হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আপনাদেরকে বলেছিলাম ফেনী জেলার একটি দর্শনীয় স্থানে যাচ্ছি। তো আজকের পর্বে এখানকার পরিবেশ দেখানোর চেষ্টা করব। তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, পুরাতন সাবস্ক্রাইবাররা একটু কষ্ট করে লাইক দিয়ে দেন, নতুনরা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো শুরু করা যাক আজকের পর্ব। ফেনীবাসীরা এতক্ষণে চিনে গেছেন জায়গাটি কোনটি। এটা হচ্ছে আমাদের ফেনী রাজাঝির দিঘি। ফেনী জেলার মানুষেরা ফেনী শহরে আসলে এখানে আসবেই, কারণ এটি শহর কেন্দ্রিক। এই দিঘিকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠছে, যার কারণে এটি ফেনীবাসীর কাছে জনপ্রিয় হয়ে উঠছে। এই দিঘির পাড়ে বিভিন্ন দেশি বিদেশি ফুলের গাছ আছে এবং বসার জন্য অনেকগুলো ফাঁকা সিঁড়ি রয়েছে। যানজটময় শহরে ক্লান্তময় শরীর নিয়ে বিভিন্ন লোকজন এখানে এসে বসে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে মানুষের মন প্রাণ একেবারে জুড়ে যায়। এছাড়াও দিঘিটিতে কয়েকদিন পর পর টিকিটের মাধ্যমে বড়শি দিয়ে মাছ ধরা হয়। এই দিঘির পাড়টি বিভিন্ন কারণে মানুষের কাছে জনপ্রিয়। এটা হচ্ছে পাড়ের ভিতরের দিক। এখানে বসার জন্য এবং হাঁটার জন্য জায়গা রয়েছে। দিঘির পাড়ের বাহিরে বিভিন্ন জিনিসপত্র ক্রয় বিক্রয় করা হয়। কি কি বিক্রি করা হয় এখান থেকে বাহির হয়ে সেগুলো দেখাবো। দিনের থেকেও রাতের ফেনী শহর আরো অনেক সুন্দর। বিভিন্ন লাইটিং এর মাধ্যমে তার অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। আমি দিনে আসার কারণে রাত্রের সৌন্দর্যটা মিস হয়ে গেল, তবে কিছু ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি পাড়ের ভিতরের দিকটা দেখিয়েছি, এখন বাইরেটা দেখানোর চেষ্টা করব। এই দিঘিকে কেন্দ্র করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র ক্রয় বিক্রয় করা হয়। আবার এখানে ছোটখাটো একটি শিশু পার্ক রয়েছে। এখান থেকে নিম্ন শ্রেণীর মানুষেরা সাধ্য অনুযায়ী জিনিসপত্র ক্রয় করেন। এটি তাদের জন্য একটি সুপার শপ। তো বন্ধুরা, এখানের পরিবেশ দেখে বুঝতেই তো পারছেন কেন এটা ফেনী জেলার মধ্যে এত জনপ্রিয়। এতক্ষণ পর্যন্ত দিঘিটির পরিবেশ দেখালাম, এখন এর প্রাচীনতম ইতিহাস জেনে নিন। কোনো এক সময় ফেনী অঞ্চলে বড় নদ নদী না থাকায় সুপেয় পানির সংকট নিধনের জন্য বড় বড় দিঘি খনন করা হতো। দিঘির উপর মানুষের এই নির্ভরতার কারণে তৎকালীন শাসকরা তাদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য বিভিন্ন দিঘি খনন করতেন। তার মধ্যে একটি হচ্ছে এই রাজাঝির দিঘি, যেটি অবস্থিত ফেনী শহরের জিরো পয়েন্টে। কোনো এক রাজা তার মেয়ের অন্ধত্ব দূর করার জন্য এই দিঘিটি খনন করেন, যার কারণে এটির নাম দেওয়া হয় রাজার ঝির দিঘি। ফেনীবাসীরা মেয়েকে ঝি ডাকেন, সেই হিসাবে এই দিঘির নাম হয়ে যায় রাজার ঝির দিঘি। তো বন্ধুরা, ভিডিওটি প্রায় শেষ। শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। আমি জানি আমার ভিডিও আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ নতুন কোনো কিছু শুরু করলে তা সুন্দর নাও হতে পারে, তবে আমার বিশ্বাস একদিন ঠিকই সুন্দর হয়ে যাবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।